তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে খেপানাথ অঘোরী, অঘোরতন্ত্রবিদ্যা এবং প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র। যারা সর্বপ্রথম এই ভিডিওটিকে দেখছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই কারণে যা এই কারণে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়ার পূর্বে সবার আগে যেন আপনারাই দেখতে পান। আমি আপনাদের সাথে আজকে যে মন্ত্রটি নিয়ে এসেছি সেটি হলো সবাই কাজ করতে পারবে। এটা হলো বশীকরণ হনুমান চালান। কেমন? হনুমানকে সরি পবনদেবকে চালান করা, একটু ভুল হয়ে গেল, পবনদেবকে চালান করা দিয়ে যে কোনো মানুষ চলে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনতে পারেন। সেটা স্বামী স্ত্রীকে পারবে, স্ত্রী স্বামীকে পারবে, প্রেমিক প্রেমিকাকে পারবে, প্রেমিকা প্রেমিককে পারবে, ছেলে ছেলেকে আনতে পারবে, মেয়েরা মেয়েদের আনতে পারবে এই মন্ত্র দিয়ে, ঠিক আছে? তো আরেকটি কথা বলে রাখি, যারা আমাকে কলকাতার বুকে দেখাতে চান তারা দক্ষিণেশ্বর চেম্বারে ভিজিট করবেন। প্রতি শুক্রবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দক্ষিণেশ্বর চেম্বারে আপনারা আমাকে পেয়ে যাবেন। আধা ঘন্টা অর্থাৎ তিরিশ মিনিট অতিরিক্ত সাড়ে পাঁচটা পর্যন্ত পাবেন। এবং যারা যারা আসতে চান অবশ্যই প্রতি বৃহস্পতিবার নাম বুকিং করা হয়, বৃহস্পতিবার দিন বুকিং করে আপনারা শুক্রবার তবেই আসবেন, কেমন? এই হলো ব্যাপার। আর আরেকটি কথা, সমস্ত নেগেটিভিটির কাজ এখন থেকে আবার চালু করা হয়েছে, যেরকম ভূত প্রেতের ব্যাপার, যারা দীর্ঘদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন রোগী ঠিক হচ্ছে না, ডাক্তার ফেল হয়ে গেছেন, সেরকম রোগীকে নিয়ে আসবেন, অবশ্যই শরীরে আরাম পাবেই পাবে। যেই ক্রিয়া এখানে করা হবে, আগের মতো নেগেটিভিটির কাজ শুরু হয়েছে বাবা কাল ভৈরব মহারাজের কৃপাতে। তো চলুন বেশি কথা বলবো না, মন্ত্রটি দেখে নেওয়া যাক, তারপরে নিয়মবিধি সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। আশা করি আপনারা দেখেছেন এবং বুঝেছেন। যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে আমি কি টাইপের মন্ত্রবিদ্যা দিই। এগুলো আর দশটা চ্যানেলের মতন দেখে আমি কপি করে মন্ত্র দিই না, তবে আমার চ্যানেলের দেখে কপি করে অনেকে মন্ত্র দেয়। আর আমি যে সমস্ত মন্ত্রগুলো দিচ্ছি এগুলো ইউটিউব জগতে সর্বপ্রথমবারই পাবেন, কোনো ভুলভাল জিনিস নয়। মন্ত্র শুনে বুঝতে পেরে গেছেন। ধুল ধুল মহাধুল ধুল করিলাম হাতে, এই ধুল চালান করিলাম পবনের কাছে, পবন বন্ধন মনোমুখকে চিরমুখের কাছে, যা ঈশ্বর মহাদেবের মাতাকাশ। মন্ত্র আপনারা শুনে আশা করি বুঝতে পেরেছেন যে গুরুজি কী টাইপের মন্ত্র দেয়। আচ্ছা যাই হোক, এবার নিয়ম সম্পর্কে ভালো করে শুনে নিন। দেখবেন শ্মশানে যখন মানুষকে পোড়ানো হয় একটা হাঁড়ি থাকে, রাইট? একটি হাঁড়ি থাকে, ওই হাঁড়িটি আপনাদের জোগাড় করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ওই হাঁড়িটি আপনাদের জোগাড় করে নিয়ে আসতে হবে।
এবার ওই হাঁড়ির উপরে আপনাদের মন্ত্র পড়তে হবে। তার আগে একটা কথা হাঁড়িতে লিখে রাখবেন, বা কি দিয়ে লিখবেন আমি বলে দিই। যদি পারেন কাম সিঁদুর বা এমনি সিঁদুর, মরা যে শ্মশানে মরে গেলে যে সিঁদুর দেখবেন রেখে দিয়ে আসে, ওই সিঁদুর জোগাড় করতে পারলে খুব ভালো হয়। তেল দিয়ে গুলিয়ে নেবেন, লিখবেন ওং রিং চামুন্ডে। কি লিখবেন? ওং রিং চামুন্ডে নমঃ। কি লিখবেন আবার বলি, ওং রিং চামুন্ডে নমঃ। লেখা হয়ে গেলে এবার কি করবেন, ওই যে দড়ি আবার লাগবে, এটা ওই দড়িরই কেস, কেমন? ওই পাটা ছাগলের দড়িটা লাগবে। এবার ওটার মধ্যে ওইটাকে বেঁধে নিলেন, যে হাঁড়িটা পাবেন গোটা পান অথবা ভাঙা পেলেও হবে, ওই সুতো দিয়ে ওইটাকে ভালো করে বাঁধবেন, বেঁধে ওই একই নিয়ম, ওই দড়িতে মন্ত্র পড়তে হবে আর ফু মেরে গিট দিতে হবে। এইটা আবার একটু নিয়ম কি, যে কোনো ফলদার গাছে ঝুলাতে হবে, আম, জাম, কাঁঠাল, লিচু, হ্যাঁ এরকম টাইপের ফলদার গাছে ঝোলাবেন। সেই চলে যাওয়া ব্যক্তি টাইম একুশ দিন টাইম আছে। আমার আইডিয়ায় যতগুলো আমি কাজ করেছি পনেরো ষোলো দিনের বেশি যায়নি, রিটার্ন আসবেই আসবে। তো যাই হোক ভিউয়ার্স, জয় হোক শ্রী কালভৈরব মহারাজ। আজকের মতন এত পর্যন্ত, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ সুখে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।